আর গুরুকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। আর ঝলর মলর হোস না মনু বুঝাইলে গার্জে,
শাড়ি সায়া বাদ দিয়ে কেন পরেছি আন্ডার প্যান্ট।
নাইলে জোর করে খুলে নিবে তোর পেট। আর তোর বিয়েতে নিয়ে যাবো নিচে সাহার ব্যাগ, আর তোর বিয়েতে নিয়ে যাবো নিচে সাহার ব্যাগ, তোর বিয়েতে নিয়ে যাবো নিচে সাহার ব্যাগ।
এত দূরে বসলে হবে? হ্যাঁ, মা মাসিরা কেমন আছো? ভালো আছো? ও বাবা, আর এদিকে দাদা ভাইরা কেমন আছো? সব ভালো? খাওয়া দাওয়া ভালো হয়েছে না? সবাই বলো মা মঙ্গলা চণ্ডী কি, মা মঙ্গলা চণ্ডী কি, শিব বাবা কি, পার্বতী মাইয়া কি, শ্রীদেবী কি। আরে বাপ, শ্রীদেবী তো জয় কোথা পাইলে? হ্যালো, বলি শ্রীদেবী তো জয় কথা পাইলে? হ্যাঁ, ওটা কোনো খারাপ জিনিস নয়। কেউ কেউ মনে করছে যে বোম্বের শ্রীদেবী বটে। বোম্বের শ্রীদেবী নয়, শ্রী মানে সুন্দর আর দেবী মানে মা। ওটা দুর্গা মা হতে পারে, কালী মা হতে পারে, মা মঙ্গলা মা হতে পারে, আর নিজের মা হতে পারে। তো শ্রী মানে সুন্দর, দেবী মানে মা। বইয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বহু ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ।
এত দূরে কেন নিয়ে বসে যাও, এটা কোনো খারাপ প্রোগ্রাম নয় আর মারপিটের প্রোগ্রাম নয়। সামনে সামনে আসি যাও, বসে যাও। ঢুকতে দিচ্ছে নাই, মনে সাহস নেই, ঢুকুন, বসতে দিবে, কোনো অসুবিধা নেই, কি দরকার? বউ রাগারাগি করিয়া লাখ ভুকুর মারিয়া টুটি চিপে ধরল আমায়, কষ্ট হইল না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে গোটা পাড়া, বউ যে জগতের সেরা, যুক্তি করে গাঙ্গুটিয়া পাড়া, বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। আমার বউ পিঠে বলে খেলেছে, বলেছি যা রে খাল ভরা, কোনো কামাই ধান্দা করবি যা। এই সকাল থেকে বেরাইছি, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় না। এ মাসি শন পাপড়ি খাবে? অত দূরে থাকলে কি শন পাপড়ি দেওয়া যায়? দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা। এলো হাসু, দিদি চাই সোনা পাপড়ি। কত দূরে দেখতে পাইছ? আমার বিশ্বাস হচ্ছে না বাবা, আমি দেখতে পাইনি কাউকে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি।
তুমি সব পাপড়ি বলা বটো
তো তোর কে কোথায়? আমি দুধ বটে।
নাই, মানে সুধাইলি।
হ্যাঁ বল।
মানে তোমার বাসায় সোন পাপড়ি আছে?
আরে বাপ,
আছে? দাও দাও না।
তুই খাবে?
হ্যাঁ
খাবে?
ও
দশ টাকা। কেমন লাগছে?
দমে সোয়াদ।
আমার নিজে সন পাবো, নিজে খাঁটি ঘিয়ে ভরেছি রে। খা খা খা,
আহ দমে সোয়াদ
আমি তো নিজে সন খা।
খতম করে দিলি একই সেকেন্ডে। দমে সোয়াদ।
আরে ভাই তুই পালা আছিস রে?
তো পালাবো নাকি রে, ঘর বানাবো?
তো আমার পয়সা তো দে।
পয়সা কি কি পয়সা?
আরে কি পয়সা মানে সোন পাপড়ি খাচ্ছিস? পয়সা দে।
সোন পাপড়ির পয়সা?
হ্যাঁ।
আমার কাছে কোনো পয়সা নাই।
আরে কি পয়সা রে সোন পাপড়ি? পয়সা দে।
পয়সা নাই তো কোথা লাগবো?
শালার বেটা শালা, পয়সা নেই কোনো মন। তুই বেটা ছেলে না বিটি ছেলে?
আমি বেটা যাবো ঠিক বললি নাই।
তোর কাছে পয়সা নয় ভালো কথা, তুই আমার সোন পাপড়ি কেটে খাবি রে শালা?
সকালে কোনো খাই নাই, তোমার ভুক লাগতেছিল ওই জন্য খাই দিয়েছি।
শালা বাপের মাল ভোগ লাগলে খাই দিবি।
নয় বলছি কি, আমি তোমার গরিব ছেলে বটি জানো, তুমি যেমন সন পাপড়ি ব্যবসা করছো, তোমার মতো আমাকেও যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে, আমিও তোমার মতো ব্যবসা করতি।
হ্যাঁ। এই শালার বেটা শালা কি চালাক ছেলে রে বাপ, আমার সোন পাপড়ি খেয়ে আমাকে কাজ মাগছে। আমি নিজে কোনো কাজ পাই না, সোন পাপড়ি লুটে খাই।
ও
তোর ঘরে কে আছে রে?
আমার মামা মাই আছে, মাই।
তোর মা আছে?
ও
তোর মা আছে?
ও
তোর মা আছে?
এ এই চোখটাকে কেমন অমরাজপুরের মতো করেছে, ইয়ার স্বভাবটা তো খারাপ ওঠে।
তোর বাপ কি মরেছে?
ও
দেখ ভাই,
হ্যাঁ
আমিও গরিব ছেলে বটে, তো আমি যেমন শন পাপড়ি বিকছি,
হ্যাঁ ও
তুই তেমন চকলেট বিকতে পারবি?
আরে পারবো মানে আমি ফাটাই দিব,
ফাটাই দিলে খাবে?
মানে দিকে খুলে ফাটাই দিব গো।
তবে আমার শুনে শুনে বল, দাদা চাই চকলেট,
ও ও ও দাদা চাই চকলেট
একটা দশ দুটা কুড়ি।
একটা।